আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন বড়া বা চিকেন কাবাব, যে যেটাই বলেন না কেন, এটা খেতে খুবই মজা এবং ইফতারের সময় একটা ইফতারি আইটেম হিসাবে রেখে দিতে পারেন। তো আজকের রেসিপি হচ্ছে চিকেন বড়া। তো এখানে আমি তার জন্য 1 কাপ পরিমাণ আলু গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো জিরা ও একটা ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে
1 কাপের মতো
চিকেন। তো চিকেনটা আমি আগে থেকেই সামান্য লবণ ও আদা রসুনের পেস্ট দিয়ে সিদ্ধ করে
কুচি করে নিয়েছিলাম।
এখন একটু ভালোভাবে চিকেনটা একটু মিশিয়ে নিব। তো এর মধ্যে দিয়ে দিব একটা পাউরুটি। তো আমি এখানে একটা পাউরুটি নিয়ে নিয়েছি বা বনরুটি যেটাই বলেন। তো এই রুটিটা আমি একটু ভিজিয়ে তারপরে এগুলোর সাথে মিশিয়ে নিব। তো উপর থেকে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। তো এখন সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিব। তো এখন আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন এই পর্যায়ে 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো শেষ। এখন গোল শেপ করে আমি তেলে ভেজে নিব। আমি দেখাচ্ছি, এই যে এরকম করে এখন তেলে ছেড়ে দিব। তো আমি এখন এগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এর মধ্যে একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো এভাবে সবগুলো বড়া দিয়ে আমি মিডিয়াম আঁচে রেখে বড়াগুলি ভেজে নিব। অল্প আঁচে রেখেই এগুলো ভেজে নিতে হবে, না হলে বেশি আগুনে এগুলো কালার চলে আসবে কিন্তু ভিতরটা খুব ভালোভাবে কুক হবে না। তো তাই অল্প মিডিয়ামে আঁচে রেখেই এই বড়াগুলো ভেজে নিতে হবে। তো আমি এক পাশ হয়ে গিয়েছে, তো অন্য সাইডে উল্টিয়ে দিচ্ছিলাম একে একে। এভাবে সবগুলো বড়া আমি উল্টিয়ে দিচ্ছি।
তো এভাবেই একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে কালার করে একটু ভেজে নিব চিকেন বড়াগুলি। তো হয়ে গেল আমার চিকেন বড়া ভাজা। তো এখন আমি এগুলো তেলে থেকে তুলে নিব। তো এভাবেই আমি সবগুলো চিকেন বড়া ভেজে নিব। তো হয়ে গেল আমার চিকেন বড়া রেসিপি। তো আজকের রেসিপি দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কীরকম হয়েছে। উপরটা মুচমুচে, ভিতরটা সফট। এই চিকেন বড়াগুলি বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন। তো মেহমান আসলে তাদের সামনে দিলেও তারাও খুব খুশি হয়ে এই চিকেন বড়াগুলি খেয়ে নিবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।